ঢাকা মেডিকেল কলেজের মর্গে এবং ঢাকা জেলার সিনিয়র জেল সুপার ফরমান আলী সাহেব আমার কাছে আমাকে লাশ বুঝিয়ে দিয়েছেন। আমরা এখন লাশ বাসায় নিয়ে এসেছি, আমরা গোসল করাবো, এরপরে আমাদের আত্মীয় স্বজন লাশ দেখার পরে আমরা মর্গে, আমরা মর্চুয়ারিতে রাখবো। এখন উপরে গিয়ে একটু আলাপ করে আমি সিদ্ধান্ত চূড়ান্ত করবো কোন মর্গে রাখবো। আমরা এখনো পর্যন্ত সিদ্ধান্ত চূড়ান্ত করিনি। আর জানাজার ব্যাপারে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, আমি আপনাকে কালকে বলেছি। জানাজার ব্যাপারে সিদ্ধান্ত আমরা পরবর্তীতে যথাযথ সম্ভব আপনাদের জানাবো।
তো বাসায়
ব্রাহ্মণবাড়িয়া নিয়ে যাওয়ার কোনো পরিকল্পনা আছে কিনা?
না না, কোনো প্রশ্নই ওঠে না।
নিয়ে আসার কারণটা কি? সবাইকে দেখানো, পরিবার পরিজন।
না, বাসায় আমাদের তো বাসার পাশে পারিবারিক কবরস্থানে আমরা দাফন করবো।
কিন্তু এখন তো দাফন করছেন না আপনারা।
না, আমরা এখন দাফন করছি না। আমরা তো লাশ আমাদেরকে বুঝিয়ে দেওয়ার পর আমরা কোথায় রাখবো?
আচ্ছা,
আমরা এখানে এসে গোসল যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলবো, গোসল করে তারপর আমরা মর্গে রাখবো।
এখনো ঠিক করা হয়নি কোথায় রাখা হবে।
আমি উপরে গিয়ে চূড়ান্ত করবো।
আপনি ভোর রাতের দিকে জানিয়েছিলেন যে 7টার দিকে আপনার যে আবেদনটি করেছিলেন জেলা প্রশাসক বরাবর, সেটি বিবেচনা করে আপনাকে একটি ফলাফল।
7টার দিকে আমি টাইম বলিনি, আমি বলেছি যে আমি যে আবেদনটা করেছি গতকালকে ডিসি সাহেব বরাবর, উনি বলেছেন এখন তো অনেক রাত, আপনারা দরখাস্ত রেখে দেন, আমি কালকে দেখব। আমার উকিলরা আজকে সকালে যাওয়ার কথা, কিন্তু ওনারা তো ওনাদের বিধি অনুযায়ী ভোর হওয়ার সাথে সাথে পোস্টমর্টম করে ফেলেছে। আমি অনুরোধ করেছিলাম আইজিকে ব্যক্তিগতভাবে যে